আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা এখানে সবাই একত্রিত হতে পেরেছি, বলি আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানের এই বিদ্যালয়ের আজকের অনুষ্ঠানের প্রধান শিক্ষক, উপস্থিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা বৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রীবৃন্দ, বিদায়ী অফিস সহকারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে দোয়ার অনুষ্ঠান, প্রথমত দোয়া করব আমরা যে উসিলায় যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে বিদায় অনুষ্ঠান প্লাস দোয়ার অনুষ্ঠান পালন করছি, এই প্রতিষ্ঠান যাদের সার্বিক সহযোগিতা গড়ে উঠেছিল তাদের আত্মার জন্য প্রথমে আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করছি। আমরা পৃথিবীতে আসছি, আবার সময় হলে এখান থেকে প্রস্থান। তোমরা এখানেও আগমন করেছো একটা কি যানবাহন, পাঁচ বছরের পরিকল্পনা নিয়ে এই বিদ্যালয়ে এসেছো। পাঁচ বছর পরে তোমাদেরকে আমরা ধরে রাখতে পারবো না, তোমরাও থাকবে না। তোমরা তোমাদের পাঁচ বছরের পরিকল্পনা কি, সিক্স টু টেন ভালো করে পড়াশোনা করে কি করবে, পরীক্ষা দেবে, ভালো ফলাফল হলে এখান থেকে উচ্চ শিক্ষার আশায় চলে যাবে। আমাদেরও যারা চাকরি থেকে বিদায় নিয়েছি, চাকরিরও একটা নিয়ম আছে। আমরা আঠাশ বছর, আমি আঠাশ বছর আগে, তন্ময় স্যার আরো আগে, এবং সুজিত স্যার অবশ্য আমার পরে আসছিলেন, জুলেখা, পারভিন আপা, মনিরা আপা, আমরা আমাদের নিয়ম একই সাথে। আমাদের আগমন হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে, এখন এই সালে একত্রিশে মে আমার শেষ কর্মদিবস ছিল। তো এখানে সময় শেষ হয়ে গেলে কারো ধরে রাখারও কায়দা নেই, আর আমিও থাকতে পারবো না। যেমন ট্রেনে উঠলে, গাড়িতে উঠলে নির্দিষ্ট একটা স্টেশনে পৌঁছার জন্য টিকিট করা হয়, টিকিটের দৌরাত্ম্য শেষ হয়ে গেলে টিকিট মাস্টারও নামায় দেবে, সুপারভাইজার নামায় দেবে, আবার যে প্যাসেঞ্জার সেও থাকবে না। এটাই চিরাচরিত পৃথিবীর নিয়ম, এটাকে আমার আমাদেরকে মেনে নিতে হবে। তো আমি পরিশেষে একই প্রতিষ্ঠানে স্যার আপা যারা অফিস সহায়ক ছিলেন তাদের সঙ্গে একসাথে কাটিয়েছি। কোনো মানুষই একশো পার্সেন্ট পারফেক্ট না, দোষে গুণে মানুষ। তো এক জায়গায় থাকলে অনেক সময় অনেক ভুল বোঝাবুঝি হতে পারে, সেটা মানুষ হিসাবে মানুষের জন্য ক্ষমাশীল হওয়া ক্ষমাশীল হওয়া উত্তম। তো আমি সবার কাছে সবার কাছে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবার কাছে আমি মাপ চাচ্ছি। আর একটা বিষয়, ছাত্রীরা যারা আছো তোমরা আমাদের সন্তান সমতুল্য, তোমাদের সাথে অনেক সময় অনেক কটু উক্তি, খারাপ ব্যবহার, রূঢ় ব্যবহার যদি করে থাকি তো তোমাদের মঙ্গলের জন্যই করেছি। আর ওইটা যদি কেউ কখনো মনে কষ্ট পেয়ে থাকো, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিও। তোমাদের সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আর পরিশেষে তন্ময় স্যার যেটা বলে গেলেন, আমি আর এক আর একবারও রিপিট করছি, সেটা হলো তোমাদের কাছে অনুরোধ থাকবে, মূল উদ্দেশ্য আস উদ্দেশ্যে আসছো পড়ালেখা করতে, ভালো করে পড়ালেখা করবে এবং ভালো ফলাফল বয়ে নিয়ে এখান থেকে যাবে, তাতে তোমাদের মুখ উজ্জ্বল হবে, তোমাদের পরিবারের সাথে সাথে আমাদের বিদ্যালয়ের। সবার সুস্বাস্থ্য কামনা করে সবার জন্য দোয়া থাকলো, আমার জন্য সবাই দোয়া করো। আল্লাহ হাফেজ।